ফতেমা ছবির সাফল্যের রেশ কাটতে না কাটতেই পরিচালক আতিউল ইসলাম মাঠে নেমে পড়েছেন তার নতুন ছবি মহরতের শুটিংয়ে। এই ছবির দুই নায়িকার প্রথম লুক রিভিল হলো। এই ছবির গল্পটা ধরিয়ে দিলেন তিনি। কলকাতা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে শুটিংয়ের প্রথম দিন শুটিং চলাকালীন গুলি করে খুন করা হয় অভিনেত্রী অপর্ণা মুখার্জিকে। অপর্ণা মুখার্জি তার প্রাক্তন স্বামী সৃজন বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় ডিভোর্সের প্রায় বছর তিনেক বাদে আবার নতুন কাজে হাত দিয়েছিলেন। তার খুনের পর সিনেপাড়া থেকে রাজ্যের সর্বত্র আনাচে কানাচে চর্চা শুরু হয়ে যায় তাকে নিয়ে। ওপর মহল থেকে চাপ আসতেই লোকাল থানা থেকে কেস ট্রান্সফার হয় সিআইডি দফতরে। সিআইডির দুই দাপুটে তদন্তকারী অফিসার ঈশান আর রজতের কাছে এই কেস পৌঁছয়। তদন্ত শুরু করে তারা। তদন্তের জন্য তারা বাংলাদেশ থেকে আসা সেই ছবির নায়ক সোহেল খান ও বাকি টিমের লোকদের দেশেই থেকে যেতে বলে। একদিকে যেমন সিআইডি নিজের তদন্ত এগোতে থাকে, অন্যদিকে মিডিয়া চ্যানেলের সিনিয়র করেসপন্ডেন্ট মোহর চ্যাটার্জি ও জুনিয়র সাংবাদিক দিয়া রায় গভীরে গিয়ে বিভিন্ন পেজ থ্রির ব্রেকিং নিউজ স্কুপ নিয়ে চর্চা শুরু করে এবং কোথাও গিয়ে তাদের এই ইনফরমেশন পাস অন করতে সাহায্য করে ঈশান আর রজতের তদন্তে। তদন্ত যত গভীরে যায় তত যেন সম্পর্কের সমীকরণ, মানুষের প্রতি মানুষের হিংসা, অসৎ পথে নিজের জীবনযাপন করা, প্রতিপত্তির চূড়ায় ওঠার জন্য কিভাবে পাশে থাকা মানুষটাও একদিন শত্রু হয়ে ওঠে, সেগুলোই ফুটে উঠতে থাকে। অপরাধের জট কিভাবে খুলবে সেটাই দেখার বিষয় হবে এই ছবিতে। চিত্রনাট্য সংলাপ লিখেছেন অনুভব ঘোষ আর সন্দীপন। ছবির শুটিং চলছে, সবকিছু ঠিক চললে চলতি বছরেই মুক্তি পেতে পারে সালিনা খাতুনের প্রযোজনায় ও মীর এন্টারটেইনমেন্ট প্রোডাকশনের ছবি মহরত। এই ছবির আরও খুঁটিনাটি জানতে চোখ রাখুন আমাদের পেজে।
ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর cinema road, Murshidabad. যোগাযোগ eight two zero seven zero seven nine eight nine eight.